Gaibandha, তুমি শুনছো radio sarabela 98.8 FM।
আজ মঙ্গলবার ২৮ আশ্বিন ১৪২৭ বঙ্গাব্দ, ১৩ অক্টোবর ২০২০ খ্রিস্টাব্দ এবং ২৫ সফর ১৪৪২ হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela 98.8 FM। Sarabela সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আফসানা মিমি। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। দুর্যোগে radio র চেয়ে টেলিভিশনের চেয়ে রেডিওই বেশি মানুষ শোনে। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে gaibandha জেলার সাথে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কলেজ পড়ুয়া ১০ বন্ধুর প্রচেষ্টায় সুস্থ হয়ে উঠছেন gaibandha র মানসিক ভারসাম্যহীন বৃদ্ধ রাজকুমার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী সকল শিক্ষকদের জাতীয় বেতন কাঠামোর ১৩তম গ্রেড দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে অধ্যাদেশ জারি করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নতুন আইন আজ থেকেই কার্যকর। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২২ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১৫৩৭ জন। gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৪ জন। এবং বঙ্গবন্ধু অনূর্ধ্ব ২১ হকি চ্যাম্পিয়নশিপ শুরু আগামী বছর। এ গ্রুপে বাংলাদেশ। রাতে আলাদা ম্যাচে মাঠে নামবে জার্মানি ও স্পেন। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি ৯৮.৮ FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। দেশে দুর্যোগে জানমালের ক্ষয়ক্ষতি দূর করতে দুর্যোগ সহনীয় বাসগৃহ নির্মাণ প্রকল্প শুরু করেছে সরকার। আজ আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২০ উপলক্ষে আয়োজিত প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাচ্ছেন আখি আক্তার।
দুর্যোগের ভয়াল থাবা থেকে জনগণকে রক্ষার্থে দুর্যোগ সহনীয় বাসগৃহ নির্মাণ প্রকল্পের উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কর্মসূচির আওতায় দেশব্যাপী গৃহহীন, অসহায় ও দুস্থ মানুষদের এসব ঘর দেয়া হচ্ছে। gaibandha সদর উপজেলার কিসামত মালিবাড়ির কুলি শ্রমিক মোহাম্মদ রিয়াজুল হক তাদেরই একজন। জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ভিডিও কনফারেন্সে নিজের এই অকল্পনীয় প্রাপ্তির কথা প্রধানমন্ত্রীকে এভাবেই বলছিলেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার একটা ভাঙ্গাচুরা ঘর আছে, ঝড়ি বৃষ্টি আইলে গাও ভিজে পড়ে যাইত, খুবই কষ্ট হইতো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মোক একটা ঘর দিছেন, মুই এখন খুবই খুশি। মুই কল্পনা করো নাই মোর পাকা ঘর জীবনে হবে।
মুই পাকা ঘর পাইছম, এখন খুবই খুশি। মুই দুটো রুম পেয়েছম, একটা রান্নাঘর পাইছম, বাথরুম পাইছম, বিদ্যুৎ পাইছম। মোর ছেলেপেলে এখন পাকা ঘরে বসিয়ে লেখাপড়া করে।
প্রধানমন্ত্রীকে সরাসরি এসব কথা বলতে পেরে এভাবেই রেডিও সারাবেলার কাছে উচ্ছ্বাস প্রকাশ করেন উপকারভোগী মোহাম্মদ রিয়াজুল হক।
এখন প্রধানমন্ত্রী আমার ঘর দিচ্ছে, আমি খুবই খুশি, খুব ভালো লাগছে। আমি জীবনে আমার একটা ইয়ে ছিল, তার সাথে কথা বলার সময় আল্লাহ পাক আমার একটা ইয়ে করে নিছে, আমি আল্লাহর এই করে তার সাথে কথা বললি খুব ভালো লাগছে।
প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে বন্যা কবলিত gaibandha য় আসার স্মৃতিচারণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Gaibandha য় আমি প্রতি বন্যায় যখন আমি বিরোধী দলে ছিলাম তখন আমি যেতাম। ওই এলাকার মানুষ যেমন দরিদ্র ছিল তেমনি খুব কষ্টের মধ্যে ছিল। ঠিক এভাবে আমাদের বিভিন্ন এক একটা এলাকায় এক এক ধরনের দুর্যোগ আছে, কিন্তু সেইগুলি থেকে আমাদের ওই সকল অঞ্চলের মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, কিভাবে তারা ভালোভাবে বাঁচতে পারে, আমরা কিন্তু সেই ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের উন্নয়নটা সমগ্র বাংলাদেশ ব্যাপী।
এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দুর্যোগে জনসচেতনতা সৃষ্টির ক্ষেত্রে টেলিভিশন ও রেডিওর মধ্যে রেডিওর ভূমিকাই বেশি।
দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে একটু বলবো যে কিভাবে এই দুর্যোগ মোকাবেলা করা যায়, কিভাবে মানুষ নিজেকে সুরক্ষিত রাখতে পারে, এর উপর আমাদের টেলিভিশন, radio, বিশেষ করে radio টা মানুষ বেশি শুনে, রেডিওর মাধ্যমে এটার একটা নিয়মিত প্রচার এবং কিছু কিছু প্রদর্শনী এটা একান্ত দরকার। বিশেষ করে স্কুল থেকেই, বাচ্চাকাল থেকেই আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানেও এই শিক্ষাটা দিতে হবে। সেই ব্যবস্থাটাও আমরা নিচ্ছি এবং আমাদের তা নিতে হবে।
দেশের সাধারণ মানুষকে সামাজিক বেষ্টনীর আওতায় আনার এই কর্মসূচি বাস্তবায়ন করছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। প্রকল্পের আওতায় মোট 17,005 জন গৃহহীনকে ঘর প্রদান করা হয়েছে। এর মধ্যে gaibandha জেলায় রয়েছেন 420 জন। আখি আক্তার, radio sarabela, Gaibandha.
এদিকে গোবিন্দগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। সমাজসেবা উপজেলা নির্বাহী কর্মকর্তা রামকৃষ্ণ বর্মনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শফিউল আলম মণ্ডল, কামারদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শরীফুল ইসলাম রতন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম সহ আরো অনেকে। এর আগে উপস্থিত সকলে দিবসটি উপলক্ষে প্রধানমন্ত্রী কর্তৃক দুর্যোগ সহনীয় বাসগৃহ নির্মাণ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান উপভোগ করেন। gaibandha শহরের ব্রিজ রোড, পূর্বপাড়া সহ বিভিন্ন সড়কে দেখা মেলে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির। সড়ক দুর্ঘটনায় পা কেটে যখন বিনা চিকিৎসায় 10 দিন ধরে মানবেতর জীবনযাপন করছেন, ঠিক তখনই তার পাশে এসে দাঁড়িয়েছে কলেজ পড়ুয়া 10 বন্ধু। তাদের নিবিড় পরিচর্যা আর চিকিৎসা প্রদানের উদ্যোগে সুস্থ হয়ে উঠছেন ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। আরও জানাচ্ছেন মাহফুজ ফারুক।
নাম তার রাজকুমার।
সাধারণত রাজকুমারদের ঠাঁই রাজপ্রাসাদে হলেও বাস্তবের এই রাজকুমারের ঠাঁই মিলেছে রাস্তায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, gaibandha র বিভিন্ন রাস্তায় তিনি বাস করছেন প্রায় 10 থেকে 12 বছর ধরে। গত 30 সেপ্টেম্বর ঘুমন্ত অবস্থায় রাজকুমারের পায়ের গোড়ালির উপর দিয়ে চলে যায় একটি মাইক্রোবাস। চিকিৎসাহীন পড়ে থাকার 10 দিনের মাথায় আবির হোসেন আশিক নামে এক যুবক চিকিৎসা সহযোগিতার নাম তার রাজকুমার। সাধারণত রাজকুমারদের ঠাঁই রাজপ্রাসাদে হলেও বাস্তবের এই রাজকুমারের ঠাঁই মিলেছে রাস্তায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, gaibandha র বিভিন্ন রাস্তায় তিনি বাস করছেন প্রায় 10 থেকে 12 বছর ধরে। গত 30 সেপ্টেম্বর ঘুমন্ত অবস্থায় রাজকুমারের পায়ের গোড়ালির উপর দিয়ে চলে যায় একটি মাইক্রোবাস। চিকিৎসাহীন পড়ে থাকার 10 দিনের মাথায় আবির হোসেন আশিক নামে এক যুবক চিকিৎসা সহযোগিতার জন্য আমাদের gaibandha ফেসবুক গ্রুপে তার অসহায়ত্বের ছবি প্রকাশ করেন।
যে ওনার পায়ের এই অবস্থা, কেউ কি হেল্প করতে চায় কিনা। পরের দিনেই আল্লাহর একটা অশেষ রহমতেই আমাদের কিছু ছোট ভাই তারা এসে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করে।
আশিকের ফেসবুক পোস্ট দেখে এগিয়ে আসে কলেজ পড়ুয়া 10 বন্ধুর একটি group. Work for social development সংগঠনের ব্যানারে মানসিক প্রতিবন্ধী রাজকুমারের চিকিৎসা নিশ্চিত করেন তারা। প্রথম দিন রাজকুমার তার পাশে কাউকে ভিড়তে দিচ্ছিলেন না। টানা 3 ঘন্টা চেষ্টার পর সফল হয় সহায়তাকারী দলটি। এমনটি জানিয়েছেন সেজুতি হাসান ও শাহাদত আল রাদ নামে ওই সংগঠনের দুই স্বেচ্ছাসেবক।
অ্যাক্সিডেন্টের শিকার হয়ে পড়ে আছে, কিন্তু লোকজন তেমনভাবে তাকে সহযোগিতা করেনি এবং তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। সেক্ষেত্রে আমাদের চিন্তা আসে যে আমরা নিজেরা এবং আমরা বন্ধুরা মিলে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তার জন্য কিছু চিকিৎসার ব্যবস্থা করি।
গত পরশুদিন যখন তার সাথে আমাদের প্রথম দেখা হয়, শুরুতে তাকে আমরা ধরতেও পাইনি, মানে ধরতে বলতে কি তাকে আমরা অনেক চেষ্টা করছিলাম হসপিটালে নেওয়ার জন্য, কিন্তু সে আমাদেরকে ছুতেও দেয়নি, বরং আমাদের অনেককে এসে হাঁচড় দিয়ে দিয়েছে। কিন্তু দিন শেষে যখন আমরা তার একটা ট্রিটমেন্ট দিতে পেরেছি, সে যখন ফিল করতে পারছে যে আমরা তার ভালো কিছু করব, দিন শেষে দেখা গেছে উনি নিজে আমাদের কাছে হাত জোড় করছে, আমাদের মাথায় হাত দিয়ে দিছে। আসলে এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না আমাদের জন্য।
মানসিক ভারসাম্যহীন মানুষের পাশে দাঁড়াতে অন্যরা যখন শুধুমাত্র মুখের কথা আর নামমাত্র অর্থ সহায়তা দিয়েই খালাস, ঠিক সে সময়ে মাথার চুল কাটা, গোসল করানো, অপরিচ্ছন্ন জামা পরিবর্তন করে নতুন জামা পরানো সহ যাবতীয় কাজ নিজ হাতেই করছেন এই স্বেচ্ছাসেবকরা, যা অনন্য দৃষ্টান্ত স্থাপনে সক্ষম হয়েছে বলে মনে করেন প্রত্যক্ষদর্শীরা।
এখানকার ছেলে মেয়ে যারা আছে, আমাদের gaibandha র ছেলে মেয়ে, তারা হচ্ছে ট্রিটমেন্টটা দিচ্ছে আমাদের এই বৃদ্ধ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে এসে। এরকম কাজ সবাইকে করা দরকার, আমাদেরকেও করা দরকার, যে সবাই যদি আমরা এভাবে মানে আগ্রহী হই যে এসব কাজ করতে, তাহলে আসলে আমাদের সমাজের উন্নতি হবে।
মাহির আসিফ হিমেল নামে ওই সংগঠনের অন্যতম এক সদস্য জানান, আরও কয়েকদিন ড্রেসিং করার পর পায়ের কেটে যাওয়া অংশে সেলাই দেয়া হবে। এ অবস্থায় রাজকুমারের পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠা পর্যন্ত তারা সেবা প্রদান অব্যাহত রাখবেন।
তাদের ডাক্তাররা বলেছেন যে তার ওই পায়ের ওই ক্ষত স্থানটি টানা 3 থেকে 4 বার ওয়াশ করার পরে তার ওই জায়গায় সেলাই দেওয়া হবে। ইনশাআল্লাহ যতদিন না পর্যন্ত তিনি সুস্থ হবেন ততদিন পর্যন্ত আমরা তার সেবাদান করবো ইনশাআল্লাহ।
কান্ডারি বল মরিছে মানুষ সন্তান মোর মা, নজরুলের এ পংক্তির মতো gaibandha র কলেজ পড়ুয়া 10 জন ছেলে মেয়ে যেন রাজকুমারকে নিজের মায়ের সন্তান মনে করে কান্ডারি হয়ে তাকে বাঁচানোর জন্য বুকে টেনে নিয়েছেন। তাদের এই আন্তরিক উদ্যোগ মানসিক ভারসাম্যহীন রাজকুমারকে দিচ্ছে এক নতুন জীবনের হাতছানি। মাহফুজ ফারুক, radio sarabela, Gaibandha.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে সবাইকে জাতীয় বেতন কাঠামোর ১৩তম গ্রেড দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের সম্মতিতে সবার গ্রেড উন্নীত করার নির্দেশনা দিয়ে আদেশ জারি করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১৪ এবং বেতন গ্রেড ১৫ থেকে গ্রেড ১৩-তে উন্নীত করা হয়েছে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে অধ্যাদেশ জারি করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। আজ এ অধ্যাদেশ জারি করেন তিনি। এর আগে সোমবার ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০-এর খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিপরিষদ। এরপর আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন, আজ রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এটি আইনে পরিণত হবে। এর আগে এটির আইন যাচাই হবে। যেহেতু সংসদ অধিবেশন আপাতত চলমান নেই, তাই সরকার সংশোধিত আইনটি একটি অধ্যাদেশ হিসেবে জারি করার সিদ্ধান্ত নিয়েছে। সুন্দরগঞ্জে অটোবাইকের ধাক্কায় সমেনা খাতুন নামে এক শিশুর মৃত্যু হয়েছে। আজ উপজেলার দক্ষিণ পরাণ নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। মৃত সমেনা খাতুন উপজেলার দক্ষিণ পরাণ গ্রামের স্বপন মিয়ার ৬ বছরের কন্যা শিশু। জানা গেছে, শোভাগঞ্জ বাজার থেকে ঝিনিয়া অভিমুখে যাচ্ছিল অটোবাইকটি। এরই এক পর্যায়ে দৌড়ে সড়ক পার হওয়ার সময় অটোবাইকের ধাক্কায় ঘটনাস্থলেই ওই শিশুর মৃত্যু হয়। শান্তিরাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সামিউল ইসলাম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও ২২ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫,৫৭৭-এ। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন আরও ১,৫৩৭ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হলো ৩,৮১,২৭৫ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন আরও ১,৪৮২ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ২,৯৫,৮৭৩ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়।
দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানতে আমরা চলে যাচ্ছি সানোয়ার রিথানের কাছে।
gaibandha য় একদিনের ব্যবধানে ৪ জন কোয়ারেন্টিনে যুক্ত হয়েছেন, ছাড়পত্র পেয়েছেন ৮ জন এবং মোট কোয়ারেন্টিনে রয়েছেন ৩০ জন। অপরদিকে নতুন করে কেউ করোনা আক্রান্ত শনাক্ত না হওয়ায় জেলায় করোনা আক্রান্তের সংখ্যা অবস্থান করছে ১,২০০-তে। এদের মধ্যে ১৪ জনের মৃত্যু হয়েছে। এ পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১,১২৭ জন এবং চিকিৎসাধীন রয়েছেন ৫৯ জন। এ তথ্য জানিয়েছে civil surgeon office Gaibandha.
Gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন সানোয়ার রিথান। অন্যদিকে বিশ্বে করোনায় আক্রান্ত হয়ে ১০,৮৫,৮০৯ জনের মৃত্যু হয়েছে। আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৩,৮০,৬৭,৮৯৩ জনে। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ২,৮৬,১৯,৪৫৪ জন। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। অপরদিকে মাঝপথেই করোনার সম্ভাব্য ভ্যাকসিনের ট্রায়াল স্থগিত করে দিল মার্কিন বহুজাতিক কোম্পানি জনসন অ্যান্ড জনসন। এক স্বেচ্ছাসেবী অসুস্থ হয়ে পড়ায় এমন পদক্ষেপ নিতে হয়েছে। তবে তার দেহে কী ধরনের অসুস্থতা দেখা দিয়েছে তা এখনো নিশ্চিত নয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া এবং আজারবাইজানের সামরিক বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে। এ ঘটনায় আর্মেনিয়ার ৫৪৩ সৈন্য প্রাণ হারিয়েছেন আর আজারবাইজানের সামরিক বাহিনীরও বেশ কিছু সদস্যের মৃত্যু হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হলেও দুদিন পার না হতেই আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে দেশ দুটির সামরিক বাহিনী। এদিকে এবার ওমরাহের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে আগামী ১৮ অক্টোবর। এ পর্বে প্রবাসী সহ সৌদি আরবের ২.৫ লাখ নাগরিক ওমরা পালনের সুযোগ পাবেন। এ নিয়ে মোট ৬ লাখ মুসল্লিকে মক্কার গ্র্যান্ড মসজিদে ইবাদত করার অনুমতি দিয়েছে সৌদি সরকার। তবে আগামী ১ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ওমরাহের তৃতীয় পর্বে সৌদির বাইরের দেশের নাগরিকরা ওমরা করার সুযোগ পাবেন। এ সময় থেকে প্রতিদিন ২০,০০০ মানুষ ওমরা পালন করতে পারবেন আর মসজিদের ভেতরে ৬০,০০০ মানুষকে নামাজ পড়ার অনুমতি দেওয়া হবে বলেও জানান দিয়েছেন সৌদি হজ ও ওমরা কর্তৃপক্ষ। আবারও gaibandha সংবাদ।
Samsung smart plaza, DB road, Gaibandha.
সুন্দরগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে এক সমাবেশের আয়োজন করে উপজেলা প্রশাসন। এ সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান আশরাফুল আলম সরকার, উপজেলা নির্বাহী অফিসার কাজী লুৎফুল হাসান, সরকারি বেসরকারি দপ্তরের প্রতিনিধি সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এতে সার্বিক সহযোগিতা করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
এবার খেলার প্রসঙ্গ। আগামী বছরের জানুয়ারিতে ঢাকার মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়ামে গড়াবে অনূর্ধ্ব ২১ জুনিয়র হকি চ্যাম্পিয়নশিপ। শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু অনূর্ধ্ব ২১ জুনিয়র হকি চ্যাম্পিয়নশিপ। ইতোমধ্যে টুর্নামেন্টকে সামনে রেখে সূচি প্রকাশ করেছেন এশিয়া হকি ফেডারেশন AHF। সূচি অনুযায়ী পুল এতে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া এবং চাইনিজ তাইপে। এই টুর্নামেন্টের সেরা ৩ দল পাবে জুনিয়র হকি বিশ্বকাপে খেলার সুযোগ। এদিকে আজ রাতে আলাদা ম্যাচে মাঠে নামবেন। নিজেদের চতুর্থ ম্যাচে সুইজারল্যান্ডের মুখোমুখি হবে জার্মানি। ইতিবাচক ফুটবল উপহার দিয়ে জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে বদ্ধপরিকর জোয়াকিম লোর শিষ্যরা। এদিকে এই ম্যাচের মধ্য দিয়ে জার্মানির হয়ে ১০০তম ম্যাচ খেলবেন মিডফিল্ডার টনি ক্রুজ। কোলনে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ০:৪৫টায়। একই সময় স্পেনকে আতিথ্য দেবে ইউক্রেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুর্যোগে টেলিভিশনের চেয়ে রেডিওই বেশি মানুষ শোনে। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে gaibandha জেলার সাথে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কলেজ পড়ুয়া ১০ বন্ধুর প্রচেষ্টায় সুস্থ হয়ে উঠছেন gaibandha র মানসিক ভারসাম্যহীন বৃদ্ধ রাজকুমার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী সকল শিক্ষকদের জাতীয় বেতন কাঠামোর ১৩তম গ্রেড দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে অধ্যাদেশ জারি করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নতুন আইন আজ থেকে কার্যকর। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২২ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১৫৩৭ জন। gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৪ জন। এবং বঙ্গবন্ধু অনূর্ধ্ব ২১ হকি চ্যাম্পিয়নশিপ শুরু আগামী বছর। এ গ্রুপে বাংলাদেশ রাতে আলাদা ম্যাচে মাঠে নামবে জার্মানি ও স্পেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newssarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যা সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি আফসানা মিমি। আল্লাহ হাফেজ।